আসসালামু আলাইকুম। Safi trading international buying house, ঢাকার উত্তরা 11 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 25 নম্বর হাউস, লিফটের 3-এ আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে মেন্সের অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন। আমার পিছনে আপনারা যে শার্টগুলো দেখতেছেন এগুলো সুগারকেন ফ্যাব্রিক্সের উপরে কিউবেন কলারের shirt, China fabrics, summer friendly, খুবই আরামদায়ক। এগুলো তিনটে সাইজে আমাদের কাছে আপনারা পাবেন। প্রায় 10 থেকে 12টার মতো কালার রয়েছে। আমি এক এক করে আপনাদেরকে কালার দেখিয়ে দিচ্ছি। খুবই দারুণ এই শার্টগুলো আমাদের কাছে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমি নিজেও একটা পরে আছি, খুবই আপনার একদম পারফেক্ট ফিটিংস। এই শার্টগুলো আপনারা এই সামারে ভালো প্রাইস রেঞ্জে আপনারা সেল করতে পারবেন। যারা রিটেলার আছেন, আমি বলবো যারা ডিস্ট্রিক্ট ওয়াইজ হোলসেল করেন অথবা আপনাদের যাদের শোরুম রয়েছে বা যারা অনলাইনে আপনারা সেল করে থাকেন, তারা আমাদের কাছ থেকে এই চমৎকার কিউবেন কলারের ট্রেন্ডি এই শার্টগুলো নিতে পারেন। ফ্যাব্রিক্সগুলো একদম মাখন ফ্যাব্রিক্স। এই শার্টগুলো ছাড়াও আমাদের কাছে অসংখ্য এই টাইপের শার্ট রয়েছে কিউবেন কলারের মধ্যে। আপনারা তিনটা সাইজে পাবেন, এম, এল এবং এক্সেল। 6 পিসে বান্ডেল থাকবে। মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে 30 পিস। আমি আবারও বলছি আপনাদেরকে, এম, এল, এক্সেল তিনটা সাইজ, 6 পিসে বান্ডেল, মিনিমাম অর্ডার কোয়ান্টিটি 30 piece. Dhaka সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদেরকে অনলাইন অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিও করে থাকি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে আপনারা আমাদের কাছ থেকে 50 থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত আপনারা প্রোডাক্ট আমাদের কাছ থেকে কন্ডিশনে নিতে পারবেন। সো বুঝতেই পারছেন, আমাদের কাছে আপনারা মেন্সের সকল কালেকশন পাবেন। আমি স্পেশালি শার্টগুলো দেখাচ্ছি, শার্টের মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে। আমাদের হাউসে আসার ঠিকানা উত্তর 11 নম্বর সেক্টর, 2 নম্বর রোড, 25 নম্বর হাউস, লিফটের 3-এ। আমরা পাইকারি সেল করি, আমরা কোনো খুচরা বিক্রি করি না। কোনো খুচরা যারা নেবেন তারা আমাদেরকে নক করবেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন না, কারণ প্রচুর খুচরা নক আসে। আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা শুধুমাত্র পাইকারিতে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ম্যানসের এই কিউবেন কলারের শার্টগুলা আমাদের কাছ থেকে আপনারা হোলসেলে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। প্রাইসটা জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ফেসবুক পেজের মাধ্যমে, সরাসরি ফোন কল করেও কিন্তু জেনে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের কাছ থেকে এই শার্টের কালেকশনগুলো নেওয়ার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।